বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যারা বাংলাদেশ থেকে ফ্রি ভিসায় আসতেছি সৌদি আরবে, এই বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো আপনাদেরকে। ফ্রি ভিসায় আসতে গেলে দেখেন, দালাল আপনাকে বিভিন্ন সিস্টেমে কিন্তু আপনাকে হেনস্থ করে ফেলে। প্রথম নম্বর হচ্ছে যে দালাল আপনাকে বলবে যে আমি নিয়ে যে কাফেলা করে দেবো। হ্যাঁ, এই জায়গাটা একটা সেন্সিটিভ বিষয়, এই বিষয়টা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। যে দালাল আপনাকে বলতে সেই দালালটার পূর্বের কেমন অভিজ্ঞতা আছে সেই বিষয়টি নিয়ে আপনাকে একটু দেখতে হবে যে আসলে সে কি সুন্দর কিনা। কেন বলতেছি কথাটি? কারণ আপনি যদি ডিরেক্ট কোম্পানিতে সৌদি আরবে আপনি যদি বাংলাদেশ থেকে আসেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার বেতনটা কিন্তু অনেকটাই কম হবে। আর যদি আপনি ফ্রি ভিসায় আসেন, যেটাকে ফ্রি ভিসা বলা হয়, এই ভিসায় আসার পরে যদি আপনি কোনো একটা ভালো কোম্পানি দেখে আপনি যদি কাফেলা হন, তাহলে এই জায়গাটায় কিন্তু আপনার বেতনের দিক থেকে কিন্তু একটু বেশি হচ্ছে। কারণ হচ্ছে যে আপনি যখন কাফেলা হবেন তখন সর্বনিম্ন আপনি একেবারে নিম্ন স্তরে যদি কাজ করেন, সর্বনিম্ন বেতন থাকবে আপনার কিন্তু 1000 রিয়াল। আর আপনি যদি কোম্পানিতে ডিরেক্ট আসেন তাহলে কিন্তু 400 টাকাতে শুরু হবে, 400 রিয়াল, 500 রিয়াল, 600 রিয়াল, 700 রিয়াল, 800 রিয়াল। ভালো কোম্পানিগুলো সর্বোচ্চ বেতন 800 রিয়াল, বুঝতে পারছেন? এজন্য বলতেছি যে আপনি যদি কাফেলা হন তাহলে বেতনটা সর্বনিম্ন 1000 রিয়াল, আবার 1400 রিয়াল, 1500 রিয়াল, 2000 রিয়াল পর্যন্তও কিন্তু বেতনের বিষয়টা আছে। তো এজন্য বলবো যে বাংলাদেশ থেকে আপনারা যারা আসতেছেন তারা আপনারা যদি ফ্রি ভিসার মাধ্যমে এসে যদি এখানে কাফেলা হন তাহলে এটা কিন্তু একটা বেটার একটা অপশন আপনাদের জন্য। আর আপনারা কেউ 1000 রিয়াল বেতনের নিচে কেউ সৌদি আরবে আসবেন না, কারণ আপনার খেতেই সময় লাগে আপনার 400 রিয়াল। তাহলে আপনি কিভাবে 1000 রিয়াল বেতনে আপনি কিভাবে কাজ করবেন? এজন্য আমি বলি যে ভাই, আপনারা যারা বাংলাদেশ থেকে যারা আপনারা কাজ জানেন বা কাজের অভিজ্ঞতা আছে, তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই এই 1000 রিয়াল সর্বনিম্ন বেতন অথবা 1500 রিয়াল সর্বনিম্ন বেতন, এই বেতনে আপনারা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসবেন। আশা করি এটা আপনার লাইফের জন্য এটা খুবই ভালো হবে। ধন্যবাদ।